আজকে আমার এক ভাই মাঝরাত থেকে ফোন দিল, ভাই আসো খাজুর খেয়ে যাও। পরে গেলাম মাঝরাতে খাজুরের বাগানে আর কি। গিয়ে নিজের মতো ইচ্ছা মতো খাজুর খাইলাম এবং পায়রা কিছু নিয়ে আসলাম। প্রত্যেকটা খাজুর গাছে খাজুর আছে। এখন যদিও অনেক খাজুর পাড়া শেষ, লাস্ট সিজন আর কি এখন খাজুরের। খেজুর প্রায় শেষ গাছে, অল্প কিছু আছে, তারপরও মাশাল্লাহ অনেক ভালোই আছে। তারপরও আমি নিজের হাতে কিছু পারলাম, পেরে পেরে নিজে মনে হয় পাঁচ ছয় কেজি নিয়ে আসছি আমি। আর ওখানে বসে তো যা মন চাইছে সব খাওয়া খাইছি। যে পায়রা ফায়রা বালতি ভরতাম, পরে ব্যাগে করে নিয়ে আসছি আমি। আমরা দুইজন গেছি তো, দুজন আলাদা আলাদা দুই বালতি দুজনের দিছে, কয় যে ফার যে যদ্দূর পারতারেন ফারিয়া নাও, সমস্যা নেই। দুজনে ফারিয়া এক বালতি থুই, পরে আবার বালতি আরেকটা পাল্টাই, এরকম। খাজুরগুলো সেই অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি খাজুর। খাজুরগুলো যদিও প্রায় শেষ, কিছু ভালো খাজুর আগে গেলে কিছু ভালো ভালো খাজুর পাওয়া যাইত। এখন লাস্ট সিজন তো মোটামুটি আর কি, তাও খারাপ না, মাশাল্লাহ ভালোই। খাজুর গাছগুলো তো অনেক বড় হয়ে গেছে, হাত দিয়ে ছিঁড়ে পাওয়া যায় না, দু একটা গাছে উঠতে পারতে হয়, নিচ থেকে পারা যায় না, খাজুর গাছ বড় হয়ে গেছে।